আজ ঘর বাড়ি ছাড়া চাকরি হারা মানুষের হাহাকার, কি খাবে কি পরবে তারা অসহায় পরিবার। বেকারত্বের অভিশাপ আজ ছড়িয়ে চতুর্দিক, দিশেহারা হয়ে কুল না পেয়ে ঘুরছে দিক বিদিক। বেকারত্বের অভিশাপ আজ ছড়িয়ে চতুর্দিক, দিশেহারা হয়ে কুল না পেয়ে ঘুরছে দিক বিদিক। কদিন বাদে বাড়িওয়ালা যদি ঘাড় ধরে বার করে দেয়, তবে পরিবার নিয়ে যাবে কোথায় তখন? আমরা তো সাধারণ জনগণ, বুঝি না কোনো রাজনীতি, পেটনীতি আর কূটনীতি। দুমুঠো ডাল ভাত খেতে চাই, এটাই তো জীবন, এটাই তো জীবন। আমরা তো সাধারণ জনগণ, আমরা তো সাধারণ জনগণ। সো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। চতুর্দিকে বিভিন্ন ধরনের নিউজ প্রোটোকল আপনারা দেখছেন এবং বিভিন্ন রকমের মন্তব্য বক্তব্য বিভিন্ন জায়গায় আপনারা শেয়ার করছেন, আমরাও শেয়ার করছি। সো আজকে বেসিক্যালি কয়েকটা কথাবার্তা আপনাদের সঙ্গে আলোচনা করতে চাই। একদিকে যেমন ওয়াকফ সংশোধনী বিল, এটা নিয়ে চতুর্দিকে যেমন জল্পনা কল্পনা শুরু হয়েছে, তাতে করে আমি সমস্ত মানুষ যারা এই বিষয়টাকে সামনে রেখে যারা আগামী দিনে আগাতে চাইছেন বা যারা একটা ঐক্য চাইছেন, সকলকে অন্তরে অন্তরস্থল থেকে মোবারকবাদ, সাধুবাদ জানাই। কিন্তু বিষয়টা হচ্ছে, আজকের ডেটে দাঁড়িয়ে যেভাবে আপনারা ঐক্যবদ্ধের ডাক দিয়েছেন, এই ঐক্যবদ্ধের ডাক যদি দু হাজার একুশে দিতে পারতেন তাহলে আরো একটা ভালো রেজাল্ট কিন্তু আমরা দেখতে পেতাম। যাক, সেসব কথা বাদ দেন, যেটা হয়নি সেটা নিয়ে আর ভেবে লাভ নাই। তবে আগামী দিনে বৃহৎ স্বার্থে আমরা সমস্ত মুসলিম ঐক্য একতাবদ্ধ হয়ে অবশ্যই আমরা আমাদের অধিকারের কথা বলবো, এটা আমাদের দেশের সংবিধান রাইট দিয়েছে। কিন্তু পর্যায়ক্রমে বিভিন্ন সময় আমরা দেখতে পাচ্ছি সাংবিধানিক বিভিন্ন আইন কানুন নতুন করে সংশোধন করে অনেক কিছুই বিলুপ্ত করে দেওয়া হচ্ছে, আবার অনেক কিছুই তুলে আনা হচ্ছে। তো বেসিক্যালি আজকে যে ব্যাপারটাকে নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে, রাজ্যের মধ্যে কিছু কম বেশি ছাব্বিশ হাজার শিক্ষার্থী তারা নিজেদের চাকরি হারিয়েছেন। সেই নিয়ে চতুর্দিকে বিভিন্ন ধরনের আন্দোলন থেকে শুরু করে বিভিন্ন রকমের বাদ প্রতিবাদ কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এখন বিষয়টা হলো, আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি কিন্তু প্রতিশ্রুতি দিয়েছেন যে আগামী তিন মাসের মধ্যে আবার চাকরি প্রার্থী যারা আছেন, যাদেরকে বাতিল করা হয়েছে, তাদেরকে নতুন কোনো একটা পথের দিশা দেবেন। তো বিষয়টা হচ্ছে, আমি আপনাদেরকে প্রথমে একটা কথা বলে রাখি, এখানে রাজনৈতিক আঙিনার কথাবার্তা নয়, তবে এই কথাটা আপনাকে মানতে বাধ্য হতে হবে। বিগত দিনের কথা আপনারা যদি বেশ কয়েক মাসের কথা যদি আপনারা চিন্তা ভাবনা করেন যে আরজিকর কাণ্ড, এই আরজিকর কাণ্ড নিয়ে রাত দখল থেকে শুরু করিয়ে কত রকমের মিটিং মিছিল এটা ওটা হাবি যাবি অনেক কিছু হলো, কিন্তু এত কিছু হওয়ার পরে সেই জিনিসটা ধামা চাপা পড়ে গেছে তো? বাংলার মানুষ সেটাকে ভুলে গেছে তো? হ্যাঁ, ভুলে গেছে। আপনি আনিস খানের কথা চিন্তা করুন, আনিস খানকে নিয়ে কত রকমের আন্দোলন হলো, কত রকমের মিটিং মিছিল, কত কিছু হয়ে গেল, সেটাও কিন্তু বাংলার মানুষ ভুলে গেছে। আচ্ছা, ওটা বাদ দেন, শেখ শাহজাহানের ব্যাপারটা আপনারা সকলে কম বেশি জানেন, সেই বিষয়টাও কিন্তু আস্তে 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 করে ধামাচাপা পড়ে গেছে। আপনি যদি বোলপুরের কথা চিন্তা ভাবনা করেন, যেখানে সেই বিস্ফোরণের কাণ্ড ঘটেছিল, মানুষের জীবন চলে গেছিল, কত পরিবার পথে বসেছিল, সেই কান্নাও কিন্তু আমরা ভুলে গেছি। আজকে যদি চিন্তা ভাবনা করি, বিগত দিনে বাবরি মসজিদের সেই মামলার কথাও কিন্তু আমরা ভুলে গেছি, তিন তালাক বিলের কথা ভুলে গেছি। সর্বোপরি আর একটা গুরুত্বপূর্ণ খবর বলছি, সেটা হচ্ছে পুলওয়ামা হামলাতে যে বীর জওয়ানরা তাজা রক্ত ঝরিয়ে শহীদ হয়ে গেল দেশের জন্য, তাদের কথাও কিন্তু আমরা বাংলার মানুষ তথা গোটা ভারতবর্ষের মানুষ ভুলে গেছি। আজকে জয় শ্রীরাম জয় শ্রীরাম নাম করে আজকের ডেটে দাঁড়িয়ে আবার পঞ্চাশ টাকা কিন্তু গ্যাসের দাম বাড়িয়ে দেওয়া হয়েছে। তো তার সাথে সাথে আজকের দিনে আপনার waqfbill নিয়ে যে ঝামেলাটা রয়েছে, সেই ঝামেলাটা বেমালুম বাংলার মানুষ ভুলে যাবে কি যাবে না, সেটা নিয়েও কিন্তু কিছুটা সংশয় রয়েছে। আপনি খুব ভালো করে ডিপলি চিন্তা ভাবনা করুন। মানে আমি আগে রাজনৈতিক ব্যাপারগুলো বুঝতাম না, এজন্য যখন থেকে বুঝতে পেরেছি যে রাজনৈতিক ব্যাপারটা কেমন হতে পারে, তবে থেকে রাজনৈতিক পরিপ্রেক্ষিতে আলাপ আলোচনা করা আমার ইউটিউবে কিন্তু অনেক কমিয়ে দিয়েছি। তাতে করে অনেকে আমাকে অনেক রকম বিদ্রুপ করেছেন, তাতে আমার কোনো আপত্তি নেই, কিন্তু আমার যেটা মনে ভালো লেগেছে সেটাই আমি করেছি। আমি তো কোনো দলদাস করি না, কিন্তু আমার যেটা মনে ভালো লেগেছে সেটাই আমি করেছি। এখন বিষয় হচ্ছে, যবে থেকে আমি রাজনৈতিক পরিপ্রেক্ষিতে একটু বুঝতে শিখেছি, কেউ যদি আমার দিকে তাকিয়ে একটু হাসে, তখন আমার মনে হয় ওই লোকটা রাজনীতি করছে। আবার যখন সেই ব্যক্তি আমার দুঃখে কাঁদে, তখন আমার মনে হয় সেই ব্যক্তি আমার ব্যাপারকে নিয়ে রাজনীতি করছে। কারণ রাজনীতিটা এমন একটা চরম পর্যায়ে পৌঁছে গেছে। আপনি খুব ভালো করে ডিপলি চিন্তা করে দেখুন, যেদিনে ওয়াকফ সংশোধনী বিল পাশ হয়ে গেল, ঠিক তার পরের দিনেই ছাব্বিশ হাজার চাকরি প্রার্থীদের চাকরির প্যানেলটাই বাদ দেওয়া হলো। মানুষ এবার চাকরি নিয়ে মেতে থাকবে, waqfbill-এর কথা আস্তে আস্তে মানুষ ভুলে যাবে। এটা হচ্ছে ডিমোটিভেট করা। তো যে সমস্ত যোগ্য অযোগ্য জানারাই চাকরি প্রার্থী আছেন, অনেকে বলছেন যে আমি যোগ্য ছিলাম, আমি টাকা দিয়ে চাকরি পাইনি, যারাই বলছেন তাদের সবাইকে উদ্দেশ্য করে আমি দুটো একটা কথা বলছি। হয়তো কথাগুলি আপনার গায়ে লাগতে পারে, তারপরেও এটা কিন্তু সত্য কথা। আপনি আপনার এলাকার সরকারি স্কুলের দিকে তাকিয়ে দেখুন, আপনার স্কুলগুলিতে কটা বাচ্চা আর পড়াশোনা করতে যায়। যে সময়ে মানুষের কাছে ছাদের স্কুল ছিল না, ছাদ দেওয়া ছিল না, টালির প্রাইমারি স্কুল ছিল, সেই সময়ের ছেলেপিলেরাও কিন্তু রীতিমতো স্কুলে যেত। কিন্তু বর্তমান সময়ে যে চাকরি প্রার্থীরা কান্নাকাটি করছেন, জানারায় রাস্তায় নেমে অবরোধ করছেন, সমস্ত কিছু ঠিক আছে, এটা আপনাদের হক, আপনাদের দাবি ঠিক আছে, কিন্তু একটা সাইডে যদি আবার লক্ষ্য করা যায় তাহলে কিছুটা হলেও গায়ে লাগবে ভাই। সেটা হচ্ছে, যখনই আপনি চাকরি পেয়েছেন তারপর থেকে আপনার বাচ্চাকে আপনি আর সরকারি স্কুলে পড়াশোনা করতে পাঠাননি, আপনি কোথায় পাঠিয়েছেন? কোনো একটা প্রাইভেট স্কুলে। তো তাতে করে কি হচ্ছে, আস্তে আস্তে প্রাইভেট স্কুলগুলো ফুলে ফেফে মোটা হচ্ছে, আর দিনের পর দিন সরকারি স্কুলগুলো মুখ থুবড়ে পড়ে যাচ্ছে। আপনি বিশ্বাস করতে পারবেন না, আজকে আপনার চাকরি চলে গেছে বলে আপনি কান্নাকাটি করছেন, রাস্তায় নামছেন, ঠিক আছে, কিন্তু বাংলার বুকে কতগুলো স্কুল, প্রাইমারি স্কুল ছাত্রছাত্রীর অভাবে, শিক্ষকের অভাবে বন্ধ হয়ে পড়ে আছে, তার কোনো হিসাব আপনাদের কাছে কি আছে? আপনার পকেটে যখনই পয়সা পড়েছে, আপনি যখনই টাকার মুখ দেখেছেন, তারপর থেকেই আপনি আপনার বাচ্চাকে সরকারি স্কুল থেকে বার করে নিয়ে সোজাসুজি কোনো প্রাইভেট স্কুলে দিয়েছেন, সেখানে পড়াশোনা ভালো হবে। তাহলে আজকে আপনার চাকরি গেছে, আপনি কান্নাকাটি কেন করছেন? আপনি নিজে সরকারি চাকরির জন্য দৌড়াদৌড়ি করছেন, অথচ আপনার নিজের বাচ্চাকে সরকারি স্কুলে পড়াতে আপনি বাধ্য নন। কথাগুলি হয়তো অনেকটা খারাপ লাগতে পারে, কিন্তু এটাই বাস্তব। আজকে আপনার পিঠের উপরে বাড়ি পড়েছে বলে, আপনার পিছনের দেয়াল ঠেকে গেছে বলে আপনার আজকে মনে হয়েছে যে সরকারি চাকরি কতটা গুরুত্বপূর্ণ এবং কতটা মূল্যবান। কিন্তু সরকার যেখানে আপনার মিড ডে মিল থেকে শুরু করে নিয়ে সমস্ত কিছু ব্যবস্থা করে দিচ্ছে, তারপরেও আপনার বাচ্চাকে আপনি সেখানে পাঠাচ্ছেন না, উল্টে অন্য জায়গায় ডোনেশন দিয়ে, মোটা টাকা ডোনেশন দিয়ে আপনার বাচ্চাকে প্রাইভেটে পড়াচ্ছেন। এটা কি আপনি ঠিক করছেন? আজকে ওয়াকফ সম্পত্তি সংশোধনী বিল নিয়ে যারা রাস্তায় নামছেন, নামছেন ভালো কথা, আজকে আপনার পিঠে দেয়াল ঠেকে গেছে, তাই আজকে আপনি যাদের হাত ধরে রাস্তায় নামছেন, মিছিল করছেন, তাদেরকে বলুন যে চলুন সুপ্রিম কোর্টে এর বিরুদ্ধে কেস করতে হবে, দেখি কয়জন যায়। আজকে মুসলিম দরদি দেখাচ্ছে, ইফতার পার্টি করছেন, ইফতার মজলিসে গিয়ে হাত তুলছেন, শরীরের পাক পবিত্র সম্পর্কে যার ন্যূনতম জ্ঞান নেই, যার ধর্ম সম্পর্কে সামান্যতম ধর্মের জ্ঞান নেই, সেই ব্যক্তি যাচ্ছে ইফতার মাহফিলে, আর আমাদের ধর্মগুরু যারা, তারা তাদেরকে আহ্বান জানাতে যাচ্ছে, অভিনন্দন জানাতে যাচ্ছে ফুলের তোড়া নিয়ে। আজকে এই সমাজকে আপনি বাদ প্রতিবাদ করে রাস্তায় মিটিং মিছিল করে আপনি কি উন্নতি করবেন? আমি জানি আজকের কথাগুলি আপনাদের ভালো লাগবে না, খারাপ লাগবে, কিন্তু কিছুই করার নেই। সমাজের পরিস্থিতি অনেকটাই ভয়ঙ্কর। আপনি যাকে বন্ধু ভেবে আপনি যার সঙ্গ দিচ্ছেন, সেই বন্ধুটাই ভিতরে ভিতরে আপনাকে কাটার চিন্তা ভাবনা করছে। আজকে অনেকে বলছে যে বাংলায় জন্ম নিয়ে ভুল করেছি, তাও বাতাও আস্তাগফিরুল্লাহ। বাংলায় জন্ম নিয়ে ভুল করেছো? বাংলায় জন্ম নিয়ে ভুল করনি, বরং বাংলায় জন্ম নিয়ে তুমি বাংলার সংস্কৃতিকে ভুলে গিয়ে তুমি ভুল করেছো। বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে আগামী ভিডিওতে। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।